হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছে আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি চাল কোমরের পুর। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে একটা চাল কুমড় নিয়ে নিয়েছি, আমি ছোটো থেকে একটা চাল কুমড় নিয়েছি। এখন চাল কুমড়টাকে আমি কেটে নেব। আমি প্রথমে চাল কুমড়টাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চাল কুমড়ের মাথাটাকে আমি সবার প্রথমে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর আমি চাল কুমড়টাকে মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। এখন আবারও চাল কুমড়টাকে আমি মাঝখান থেকে কেটে নেব। এখন আমি চাল কুমড়ের খোসাটাকে কেটে নেব। তো আপনারা চাইলে বটির সাহায্যে এটাকে কেটে নিতে পারেন, তবে আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। এভাবে করে আমি চাল কুমড়োর খোসাগুলিকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি চাল কুমড়োটাকে কেটে নেব। আমি এটাকে আবার মাঝখান থেকে আরেকটা টুকরো করে নিচ্ছি। এটার ভিতরে আমি পুরটাকে ঢুকাবো। এভাবে করে আমি সবগুলি চাল কুমড়কে কেটে নেব। এখানে আমার সবগুলি চাল কুমড় কাটা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলি চাল কুমড়কে কেটে নিয়েছি। এখন চাল কুমড়টাকে আমি হালকা করে একটু সেদ্ধ করে নেব। তো সবার আগে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দু চামচ কালো সর্ষে আর দু চামচ হলুদ সর্ষে দিয়ে দিচ্ছি। এখন সর্ষেটাকে আমি জল দিয়ে এটাকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এখন চাল কুমড়টাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখন আমি চাল কুমড়গুলিকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দু মিনিটের মতো সেদ্ধ করে নেব। দু মিনিট পর ঢাকনা উঠিয়ে চাল কুমড়গুলিকে একটু দেখে নিচ্ছি। আমার চাল কুমড়গুলি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চাল কুমড়গুলিকে নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আট দশ কোয়া রসুন আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে সর্ষেটা আর তেতো হয়ে যাবে না। সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন সর্ষেটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে নুন আর হলুদ দিয়ে খুব ভালোভাবে সর্ষেটাকে আমি মেখে নিচ্ছি। এখানে আমি সর্ষেটাকে মেখে নিয়েছি। আর এদিকে আমার চাল কুমড়গুলিকেও একদম ঠান্ডা করে নিয়েছি। এখন এর মধ্যেও আমি সামান্য একটু নুন আর হলুদ দিয়ে চাল কুমড়টাকে মেখে নেব, তাহলে খাওয়ার সময় চাল কুমড়টা আর ফাংসে লাগবে না। এখন চাল কুমড়োর মধ্যে আমি পুরটাকে দিয়ে দিচ্ছি, সর্ষের পুরটাকে। পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দেবেন। এভাবে করে আমি সবগুলি চাল কুমড়োর মধ্যে পুরটা ভরে নিচ্ছি। এখানে আমি সবগুলি চাল কুমড়ে পুর ভরে নিয়েছি। এখন কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা অল্প পরিমাণেই দেবেন, কারণ তেলটা ভাজার পর নষ্ট হয়ে যাবে, এই তেলটা পরে আর কোনো কাজে লাগবে না, তাই পরিমাণ মতো তেলটা দিয়ে দেবেন। এখন আমি পুটগুলিকে ভেজে নেব। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অপর পিঠটাকেও উল্টে নেব। আমার পুরগুলি ভাজা হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এভাবে করে আমি বাকি পুরগুলিকেও ভেজে নেব। আবারও আমি তিনটে করে পুর দিয়ে দিচ্ছি চাল কুমড়। আমার সবগুলি চাল কুমড়োর পুর ভাজা হয়ে গেছে। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন।